নমস্কার বন্ধুরা, শঙ্করীস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটি আমার খুবই ছোট ব্লগ, ছোট একটি ব্লগ নিয়ে এসেছি। আজকে আমাদের পরম পূজ্যপাদ আচার্যদেব বাবাই দাদার আজকে 58তম জন্মদিন। তা উনার জন্মতিথি উপলক্ষে উনাকে মিষ্টি ভোগ দিয়ে অল্প পুজো দিয়েছি। আর এখানে আমি অল্প কিছু আয়োজন করেছি, যারা মানে গরিব টরিব আছে উনাদেরকে দেওয়ার জন্য খুবই সামান্য আয়োজন করেছি আমি। এ দেখুন আমার ছেলে দিচ্ছে সবাইকে, যাতে এটা দেওয়ার একমাত্র উদ্দেশ্য হলো গরিবদেরকে দেওয়ার একমাত্র আমার উদ্দেশ্য হলো যে আমাদের যে গুরু, উনার থেকে আমরা উনার পথে আমরা চলি, উনি আমাদেরকে যে পথে চালান আমরা সেই পথেই চলি।
মুখে বলবি। পয়সাটা পরে দিবা, পয়সাটা পরে দিবা।
সেই গুরু আমাদের জন্য এত করে থাকেন, আমাদের জন্য উনি এত চিন্তা ভাবনা করে থাকেন, আর আমরা কি উনার জন্য কিছুই করব না? তাও যতটুকু করি, এটা তো সামান্য, কিছুই নয়, কিছুই নয়।
আজকে আমাদের গুরুর জন্মদিন, বুঝছো? ওই জন্মদিনের জন্য উনার ভালো থাকার জন্য সবাই দিতেছে।
তাই ভাবলাম যদি খুব সামান্য একটা কিছু দিয়ে যদি গুরুর জন্য কিছু করতে পারি, তাই আমার আজকের এই ব্লগটি দেখুন।
আমাদের যেই দীক্ষা নিচ্ছে।
আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে আমাদের গুরুদেব ভালো থাকেন, সুস্থ থাকেন। আচার্যদেবের জন্য সকলের কাছেই একই প্রার্থনা করি, উনি আমাদেরকে আরও বর্তমান এবং ভবিষ্যতে পথ দেখিয়ে নিয়ে যান। আমার এই ব্লগটি আপনাদের কেমন লাগলো আশা করছি আপনারা
ঠিক আছে, দেখো বেশি দেখতো না, আর নাই দিতে দিতে আইতেছি না।
জানাবেন, আর লাইক নিশ্চয়ই করবেন। যা রোদ উঠেছিল না বন্ধুরা, যা কি বলবো, মানে কড়া গরম, কি সানডেতে তো প্রচণ্ড রোদ দিয়েছে।
আপনি হাতে দিতে লাগে, বুঝছো? ওনারে দিলে হইব। হয়ে গেছে।